আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? তো এটা হলো কেরালা সিম, ফুল আসতে শুরু করেছে। তো অতি আগাম করে আসলে লাভ নাই, গরমে এবং বৃষ্টিতে ফুল দাঁড়ায় না। তো এখনও বৃষ্টি হচ্ছে। তো এই মুহূর্তে কিছু কিছু রোগ দেখা দিবে গাছে, যেমন পচা লাগা। তো এটার জন্য আপনারা কি ব্যবহার করবেন? এটার জন্য নাটিভও ব্যবহার করতে পারেন। এবং যেহেতু এখন ফুল আসছে, আবহাওয়া তাপমাত্রা কিছুটা কমে গেছে, অত তাপ নাই। তো প্রচুর পরিমাণে ফুল আসছে গাছে। তো এই মুহূর্তে একটু বেশি বেশি যত্ন নিতে হবে, গাছে গোড়ায় রস রাখতে হবে এবং সকল প্রকার কীটনাশক নিয়মিত দিতে হবে। এটার জন্য নাটিভও দিতে পারেন সপ্তাহে একবার করে, এবং সাদামাছি মাকড়ের জন্য নিয়মিত স্প্রে করতে হবে, বিশেষ করে ফল ছিদ্রকারী পোকা। এটা অবহেলা করলে অনেক ক্ষতি করে ফুল এবং ফলের। গাছের গ্রোথ অনেক ভালো আছে। যেহেতু আমার বানটা ইউ শেপের, আমি প্রথমবারই সিম করছি। তোমার বান এখনই প্রায় ফুল হয়ে গেছে, এজন্য আমি সার একটু কম দিচ্ছি। অতিরিক্ত গরমে কিন্তু এই ধরনের রোগ দেখা দিতে পারে, পাতা পচা এবং কাণ্ড পচা। এদিকে সতর্ক হবেন, কীটনাশক ব্যবহার করবেন। নাটিভও নিয়মিত দিলে অবশ্যই এটা ভালো হয়ে যাবে। আর এটা ফুল যাতে ঝরে না যায় এজন্য অনেক কার্যকারী। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা থেকে পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবেন।